আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নাজরিন, আমার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি 4 রাকাত বিশিষ্ট সকল সুন্নত নামাজের সূরা মিলানোর নিয়ম কিভাবে পড়তে হবে তা আপনাদেরকে আজকে তালিকা হিসেবে আপনাকে বুঝাবো এবং আপনারা খুব সুন্দরভাবে শুনবেন যে আমরা 4 রাকাত সুন্নত যেগুলো নামাজ আছে, তো সেই 4 রাকাত সুন্নতে কোন কোন রাকাতে সূরা মিলাতে হবে, কোথায় কোথায় কোন সূরা মিলাতে হবে, সেগুলো আপনাদেরকে আজকে বিশিষ্টভাবে ইনশাআল্লাহ জানিয়ে দেওয়া হবে। 4 রাকাত বিশিষ্ট সকল সুন্নত নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ প্রতি রাকাতে রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। আপনাকে 4 রাকাত যখন আপনি সুন্নত নামাজ পড়বেন, তাহলে সুন্নত নামাজে আপনাকে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে আপনাকে অন্য সূরা মিলাতে হবে। যেমনটা এখানে তালিকা আমরা দিয়ে দিয়েছি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো আপনি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে আবার যখন আপনি উঠলেন, ওঠার পরে আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো সূরা মিলালেন। আবার আপনার যখন তৃতীয় রাকাতে দাঁড়ালেন, তৃতীয় রাকাতে আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ে আপনি যে কোনো সূরা আপনাকে মিলাতে হবে। চতুর্থ রাকাতে আবার আপনি যখন দাঁড়ালেন, তখন আপনাকে আবার সূরা ফাতিহা পড়তে হবে, তারপর আপনাকে আবার যে কোনো সূরা মিলাতে হবে। অর্থাৎ আপনাকে 4 রাকাত সুন্নত যে আপনি নামাজ আদায় করছেন, আপনাকে 4 রাকাতেই আপনাকে সূরা ফাতিহার পরে পরে আপনাকে সূরা মিলাতে হবে। তারপরে কিন্তু আপনি যদি ফরজ নামাজ পড়েন, যদি 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজে যদি আপনার ফরজ নামাজ আদায় করেন, তাহলে আপনাকে 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে। আর পরের 2 রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। শুধু আপনাকে 2 রাকাতেই সূরা মিলাতে হবে, আর বাকি 2 রাকাতে আপনাকে কোনো সূরা মিলাতে হবে না। যেমনটা আমরা এই তালিকাতে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু ধ্যান দিয়ে দেখবেন বা শুনবেন। প্রথম রাকাতে যখন আপনি ফরজ নামাজ আদায় করছেন, যে আপনি ফরজ নামাজের নিয়ত করেছেন, তো প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে আপনাকে যে কোনো সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে আপনি যখন আবার দাঁড়ালেন, আবার আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, তারপরে আপনাকে আবার যে কোনো সূরা মিলাতে হবে। কিন্তু আপনি যখন তৃতীয় রাকাতে দাঁড়াবেন, শুধু আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে, সেখানে আপনার কোনো সূরা মিলাতে হবে না।
চতুর্থ রাকাতে আবার যখন আপনি দাঁড়াবেন, শুধু সূরা ফাতিহা পাঠ করবেন, আপনাকে সেখানে কোনো সূরা মেলাতে হবে না, কারণ আপনি এটা ফরজ নামাজ আদায় করছেন। ফরজ নামাজে আপনার দুই রাকাতে সূরা মেলাতে হবে, দুই রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।